একুশ সালের ডিসেম্বর মাস নাগাদ আপনার রাগ কি করে কন্ট্রোল করবে এরকম একটা ডিটেল ভিডিও ছিল। আর এখন বর্তমানে তো ইউটিউবে বিভিন্ন জায়গাতেই এই লাইফস্টাইল মডিফিকেশন ম্যানেজমেন্ট এসব জায়গাতে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট নিয়ে তো অনেক রকম ছোটখাটো মানে যেগুলো বেশ শুনতেও ভালো লাগে এবং প্রচুর লোক সেসব নিয়ে চর্চা করছিল। পদ্ধতি অনেক রকমই আলোচনা করে লোকে। কেউ আপনি নিজের ভিডিওতে শুরুতে মজা করে বলেছিলেন যে মাথায় জল ঢেলে দেওয়া বা এসবগুলো। যেমন প্রাণায়াম বা মেডিটেশনকে একটা প্রসেস বলা হয়েছে, আর সায়েন্সও একটা এক্সপ্লেনেশন দেয় যে হাইপোথ্যালামাসে হয়তো বা সেই মুহূর্তে মেডিটেশনটা যদি মনোসংযোগ করে করা যায় তাহলে রাগের সেই মুহূর্তে নাকি, এটা আমার মাথায় ঢুকছিল না যে রাগের মুহূর্তে কি করে প্রাণায়াম করবো জানি না। তাই হোক, কিন্তু সেটা সেটা যদি করা যায় তাহলে নাকি হাইপোথ্যালামাসের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ধীরে ধীরে মাথা এক্সাইটমেন্ট কম হবে।
হুম
কিন্তু আপনার ভিডিওতে আপনি বলেছিলেন যে রাগটা ওরকম বস্তু না, রাগটা যে জায়গা থেকে উঠছে সেই জায়গাটাকে দেখো, দরকার একটু বেশি রাগ করো। জীবনে কোনো কনফ্লিক্ট থাকে বা কোনো ডিসক্রিপেন্সি থাকে বা সোশ্যাল ডিসক্রিপেন্সি যেখান থেকে তোমার মন মানতে চাইছে না, সেখানে তুমি অর্গানাইজড হওয়ার অ্যাক্টিং করো না।
হুম
আমার একটা জিনিস একটু জিজ্ঞেস করার ছিল যে এটা কিন্তু এই রাগ বলুন বা নিজেকে সাজিয়ে রিপ্রেজেন্টেশন, এই দুটোই তো আমাদের মধ্যে, আমরা যারা কমন পিপল আছি হয়তো দিনের মধ্যে বেশ কয়েকবার অনেকেরই হয়। তো পথটা কোনটা, যে আমি খুব অ্যাগ্রেসিভ ভাবে নিজেকে এক্সপ্রেস করব নাকি না একটা কন্ট্রোল ওয়েতে? এবার কন্ট্রোল ওয়েটাই বা আমি নির্ধারণ করবো কি করে, সেই অবস্থায় তো আমার মস্তিষ্ক পুরোপুরি আমার আমার নিয়ন্ত্রণে থাকছে না, তাহলে পথটা কি? মানে রাগটা আমার হবেই না এরকম ব্যাপার, নাকি না রাগ হলে উম সেটাকে একটা মানে তার বহিঃপ্রকাশটার মধ্যে একটা নিয়ন্ত্রণ থাকবে?
দেখুন, বিষয় কি, বায়োলজিক্যালি যে প্রশ্নগুলি যে দেওয়া হচ্ছে, যে এটা কিন্তু অবশ্য উপকারী হতে পারে, হবে, কারণ যখন বিজ্ঞান কোনো কথা বলে সেটা থিসিস করেই তো বলে। এবং আপনি যে কথাগুলি বললেন তার মধ্যে যে অর্গানিজম, তার যে বায়োলজিক্যাল প্যাটার্ন, এই সব কিছুর মধ্যে থেকে দেখেই কথাটি বলা হয়েছে। রাগ তো আর কিছু জিনিস নয়, এর মধ্যে একটা কেমিক্যাল ইমব্যালেন্স হচ্ছে, কোনো না কোনো কেমিক্যাল রেজ করছে, তার ফলে আমাদের কান্না হচ্ছে। সূক্ষ্ম স্থূল ব্যাপারগুলি একই, ঠিক আছে, এর বেশি কিছু নয়। তো প্রথমত অনেকগুলি অ্যাসপেক্ট এই ক্ষেত্রে দেখার।
আমি যখন বলছি রাগের কারণ আবিষ্কার করো, তখন আমি বলতে চাইছি যে একটা দিককে এইখানকে ছেড়ে আমি কথা বলছি যে আমি যে দিকে যাচ্ছি এটা আমার হ্যাবিট প্যাটার্ন, ঠিক আছে? হ্যাবিট প্যাটার্ন কোত্থেকে আসে? জিন্স থেকে আসে, ঠিক আছে? প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারি করে, ঠিক আছে? এইবারে এই জেনেটিক্যাল যদি সত্যি সত্যিই আমার মধ্যে প্রকৃতিগতভাবে কোনো একটি অ্যাট্রিবিউট, কোনো একটি বৃত্তি খুব বেশি পরিমাণের থাকে জেনেটিক্যালি, এটা শেষ অবধি কিন্তু কমবে না। আন্ডারস্ট্যান্ডিং একটা অন্য জিনিস। যে আমি পরিষ্কার বলেছিলাম যে নিম্ন থেকে নিম্নতম অবস্থাতেও থেকে কেউ ব্রহ্মজ্ঞানী হতে পারে, সম্ভব। এই দুটোকে কম্বাইন করা খুব ভুল জীবনের দর্শন। আমরা সবার আগে ধরে নিচ্ছি যে রাগ করা জিনিসটা খুব খারাপ জিনিস। খারাপ জিনিস হলে সব থেকে খারাপ তো ভগবান নিজে, যিনি আমাকে এই প্যাটার্ন দিয়েছেন, ঠিক আছে? তো সবার আগে আমি জীবনের অবিরোধে আসব। আমি কোনো জিনিসকে, যে কোনো জিনিসকে, শুধু রাগ নয়, আগেই আমি সমস্যা হিসাবে ধরবো না। আমি ওকে বলছিলাম দেবুকে কালকে, যে বলছে আমি তো তার প্রসাদ, সবার আগে তো তিনি শুয়েছেন আমাকে। যদি আমার উদ্ভব কোথাও থেকে হয়, আমার যা আছে, আমি খুব দুশ্চরিত্র একজন ব্যক্তি, আমাকে সবার আগে তিনি ছুঁয়েছিলেন, যিনি আমার স্রষ্টা। তাহলে এই দুশ্চরিত্রতার মধ্যে ডিভিনিটি নিশ্চিত আছে, বা এমন বলতে হবে এই দুশ্চরিত্রতাকে দেখার জন্য ডিভাইন এবং যদি আমি জাগতিক বলি বা যদি আমি পলিউটেড বলি, এই দুটো এর জন্য খাটে না। আমি বোঝাতে পারছি কি? ক্রোধ যদি খারাপ হয় তো এই খারাপ আমার স্রষ্টার আগে তিনি দিয়েছেন। আমি কি কোন ক্রোধের কথা বলছি? জেনেটিক্যালি, ঠিক আছে? এই যে জেনেটিক্যালি যদি জায়গাগুলো আমাদের মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে তা যাওয়ার নয়। আমি যখন আগে কথা বলেছি যে ক্রোধ, তখন আমি কি বলছি, আমাদের ইমপ্রপার জীবন দর্শনের জন্য যে আননেসেসারি ক্রোধ ওঠে তাকে আমি আইডেন্টিফাই করতে বলেছি। ধরা যাচ্ছে আমি এই কথা বলেছি যতদূর মনে পড়ছে, আমরা নিজেরাই জীবনকে এমন বানিয়ে রেখেছি, দরজা খোলা আছে, আমরাই চোখটা এমনভাবে করে বন্ধ রেখে দিয়েছি যে অন্ধকার দেখতে পাচ্ছি, এবং এই অন্ধকারকে দেখে ভিতরে ইরিটেশন হচ্ছে। ওখানে সিম্পল একটি I opener চাই, একটা পুশ চাই, আর কিচ্ছু চাইই না। এই রকম রাগ যখন ভিতরে আসবে আমাদের, তখন কিন্তু মাত্র আমরা রাগের কেন্দ্র খুঁজব। কিন্তু যেই বৃত্তি, শুধু রাগ নয়, তার যার শরীরের যে গঠন, তার যে মানসিক গঠন, শরীর আর মন কিন্তু একই জিনিস, ঠিক আছে?
এই যে ফ্রিকোয়েন্সি, এটা যদি অস্তিত্বগত হয়, প্রথমত সব কিছু অস্তিত্বগত, তার বাইরে কিছু নয়। সবার আগে আমরা এর পিছনে একটি অবিরোধ আনব, কারণ বিরোধ আমার এনার্জি খেয়ে নেবে, আমি কিচ্ছু করতে পারবো না। সবার আগে আমরা রেগে যাই, কেন আমি রেগে গেলাম? দেখুন, আপনারা যেভাবে দেখেন সেরকম না। আমি এদেরকে বলেছিলাম, এর সাথে বেশি কথা হয়, আপনাদেরকেও হয়তো ক্লাসে বলেছিলাম, আমি রেগে যাই, ঠিক আছে, এটা তো তথ্য, এই তথ্য অন্তত এই তথ্য সবাই জানে এখানে, আর কিছু জানুক না জানুক। তো আমি আমাদের সেক্রেটারিকে বারবার একটি কথা বলেছিলাম, ও বলতো যে, কারণ স্বাভাবিক ধারণা তো না যে ব্যক্তি রেগে যায় তাহলে সে আধ্যাত্মিক কী করে হবে, তার একটা বিরোধ আছে। আমি ওকে বলেছিলাম যে আমার রাগের সাথে আমার কোনো বিরোধ নেই, যেহেতু বিরোধ নেই আমার বিদ্বেষ কখনো সৃজন হয় না। তো আমরা প্রথমে কি করি, আমার মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, যা কিছু আছে, ঠিক আছে, এগুলির প্রভাব কমানোর কথা সব শাস্ত্র বলেছে, সব গ্রন্থ বলেছে, যেগুলিকে কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, ঠিক আছে। কিন্তু কে কমাবে? একটি পুরো টোটালিটি এগুলি কি এই মুহূর্তে বিধান করে সামনে এনেছে, কমতে শুধু সেইটা পারে যেটা আমাদের ইমপ্রপার জীবন দর্শনের জন্য। একটি জিনিস সব থেকে আগে চেষ্টা করুন, যেটাকে পুরো এই যত রকমের মেন্টাল হিলিং ইত্যাদি বিভিন্ন প্রসেস প্রসিডিওর যেটাকে এনক্যাশ করে, সেটা এই জিনিস আপনি নিজেই ডিসস্যাটিসফাইড উইথ your self. এই জায়গাটা যদি আপনি সবার আগে আমরা ডিল করতে পারি যে আগে কৃতজ্ঞতা, আমি যা পেয়েছি প্রভু তুমি দিয়েছ, এই স্বীকার আপনার ফিফটি পার্সেন্ট কাজ ওখানেই করে দেবে। আমি একটু আগে আপনাকে যেমন বললাম ওই স্তরে নিয়ে যান, এইবারে আপনার কাছে উত্তর আসতে শুরু করবে। আপনি খুব প্রেমের সাথে নিজেকে বলতে শুরু করবেন, লাভ তো কিছু হচ্ছে না, এটা বলতে পারি না আমরা। আমি এটাও বলি, দেখুন রাগের সময় তো কিছু করতে পারবেন না, যখন ঠান্ডা মাথা আছে তখনই আপনি কিছু করতে পারবেন। বিগিন উইথ that, ওখান থেকে শুরু করতে হবে। যখন শান্ত মাথায় আছে তখন আবিষ্কার করুন আপনার রাগ আপনার হ্যাবিট প্যাটার্নের সৃজন, মানে একদম উপরি উপরি আপনার যে জীবন গঠন করেছেন তার জন্যই এটা হচ্ছে। বেশিরভাগ ইরিটেশন ওই জন্যই হয়। একবার বোধহয় কখনো হয়েছিল যে এই মিউজিক সিস্টেমটা চলছিল, আমি বলছিলাম অফ করো, কথা শুরু হয়ে গেছিলো, কোনো একটা সময় এমন ঘটেছিল, ঠিক আছে। তো আমি ওকে বললাম, তখন ও তখন বললো যে এই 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 অনেকগুলি কাজ থাকে, সেই জন্য এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। ছোট ছোট জিনিস এগুলোর থেকেই শেখার। আমি তখন বললাম যদি এইরকম হয় তাহলে যখন শিবিরের মিটিং হবে ডিসকাস it, বুঝুন রাগ কেন হচ্ছে? কারণ আমার পুরো তন্ত্র, আমার সিস্টেম এই মুহূর্ত যে পরিস্থিতি তার সাথে হারমোনাইজড হতে পারছে না, তখনই ফ্রাস্ট্রেশন আসে। ঠিক যে কোনো রকম ভালো মন্দ ঠিক ভুল। আমি বললাম যদি দেখো যে কাজ বেশি হয়ে যাচ্ছে, রিডিউস ইট, কমাও। আর যদি দেখো, দুটো বললাম, নাই মিটিং আলোচনা করো, নাই কাজ কমাও। কাজ কমাও কেন? প্রথমে মিটিং আলোচনা কেন? আলোচনার মধ্যে যদি কোনো সূত্র বেরিয়ে আসে তাহলে কি হয়ে যাবে? ওটা ওটা আমাদের আনঅবজার্ভড মেন্টাল প্যাটার্ন। ঠিক আমরা করতে পারতাম কিন্তু অতটা ভাবিনি, অনেক কিছু নিয়ে ভেবেছি। যদি ওইখানেও না হলো তাহলে এর একটা কোনো প্রপার বেস আছে যার উপর দাঁড়িয়ে এই ক্রোধটি হচ্ছে, ঠিক আছে, নাও রিডিউস ইট। এইখানে ব্যক্তিকে সৎ হতে হবে, এইখানে ব্যক্তিকে জীবনে আমি যে মূল্য দেওয়ার কথা বলি, দাম দিতে হবে। ও এসে বলবে মহারাজ শিবিরের পরিমাণটা কমিয়ে দিতে হবে, ফর সেক অফ পিস, আমি বলবো কমিয়ে দাও। আমি যদি ওখানে বলি না শিবির চলতেই থাকবে আর তুমি রাগ করবে না, এবার জীবন দ্বন্দ্বে চলবে। প্রথম চেষ্টা কি? প্রথম চেষ্টা আলোচনার মাধ্যমে হারমোনিতে পৌঁছানো, কখনো আলোচনা অন্যের সাথে, কখনো নিজের সাথে। আমি আনঅর্গানাইজড হয়ে যে ব্যাপারটা করছি না তো, যদি দেখো না এটা সম্ভবই নয়, যেমন এক হাতে ক্যামেরা চালানো আর আরেক হাতে মাইক দেওয়া অন্য একটা সম্ভবই নয়। এমন হতেই পারতো পিছনে একজন ব্যক্তি বসে আছে, তাকে মাইক দেওয়া যেত, আমি কি মিস করে যাচ্ছি? দেখি করা যায়, অর্গানাইজড হওয়া যায়? যদি না যায় তাহলে কমান। জীবন আপনার তন্ত্র, আপনার শারীরিক মানসিক গঠন এখন এত কিছু চাইছে না, বা আপনি অস্তিত্বের পুরো যেই পাত্র আপনাকে বসার জন্য দিয়েছে সেই পাত্রে বসার জন্য এখনও আপনার শরীর মন তৈরি হয়নি। কিন্তু এখানে কাজ করে কি? আমাদের গ্রিড, আমাদের ফিয়ার। আর ওইখানেই আধ্যাত্মিক জীবনে আমি এখন একটু ভাষা পরিবর্তন করে বলি, শান্তিকে সর্বোচ্চ স্থান দাও। সঠিক কর্ম আমি যতবার বলেছি মানুষ মিস ইন্টারপ্রেট হয়েছে, হ্যাঁ গুচ্ছের করতে হবে করতে হবে করতে হবে, আজও আমাকে জিজ্ঞেস করছে। আমি বলছি কি অলক্ষণের সময় শব্দটি বলেছিলাম। মানুষ করার জন্য কন্ডিশন না, কিছু করতে হবে। এবার সঠিক বলেছে তার মানে কি? I am the best, আমি বেস্ট। তাহলে মহারাজ বলুন আমি যে বেস্ট, আমি কি বেস্ট কাজ করতে পারি? ঘোষণা বুঝছেন, অ্যানাউন্সমেন্ট, I am best. যেহেতু I am the best, তাহলে বলুন আমি বেস্ট কি করতে পারি? এই নয় যে আমি পারছি না বেস্ট, কর্ম আমি করবই। আমি যদি চুপ করে বসো, এটাও কি কর্ম নয়? আমাদের জীবনের সমস্যা কর্ম থেকে হয়নি, আমরা চুপ করতে শিখিনি। আপনাদের বাড়িতে যত সমস্যা হয়, ঝগড়া হয়, আপনি চুপ করার জন্য হয়নি। আপনি যদি ঝগড়াও হয় চুপ করে যান, ওইটা নিয়েও যদি কারোর এলিগেশন থাকে কোনো রকমের, যে চুপ করে থাকে কোনো কথা বলেন, ওটা বেশিক্ষণ টিকবে না। সে মনে মনে জানে যে চুপ আছে, চুপের তো কোনো কাউন্টার হতেই পারে না, কিন্তু শব্দের কাউন্টার হয়। চারটে কথা বলার আটটা বলে দিয়েছি, কথায় কথা বেরিয়ে গেছে, তুমি ওই সময় বলেছিলে। তো এইখানে যখন ক্রোধ আসবে, প্রথম অনেকগুলো দিক আলোচনা করলাম, ডিস্টার্ব করছি।
প্রথমে ক্রোধের সময় আমরা কিচ্ছু করতে পারবো না। যখন প্রিলিমিনার, যারা প্রিমিটিভ আমরা স্টেজে আছি, একদম প্রারম্ভিক মুহূর্তে আমাদেরকে শান্তির সময়তেই ক্রোধের উৎস খুঁজতে হবে। ক্রোধ কি ভালো না খারাপ? ক্রোধ ঈশ্বরের দান, কাম ঈশ্বরের দান, লোভ ঈশ্বরের দান। তাহলে কেন সমস্যা হচ্ছে? দুটো কারণ। না হয় আমি আনঅবজার্ভড আছি, ঠিক আছে, সেটাকে অবজারভেশনের মাধ্যমে আমি জায়গায় আনতে পারি, আর না হলে কোনো জিনিস আমার জীবনে অতিরিক্ত হয়ে গিয়েছে, ওই অতির বর্জন চাই, ঠিক আছে। সাপ আপনাকে কামড়াতে আসছে, ঠিক আছে, আপনাকে ছোবল বসিয়েছে, এবার আপনি কি ধীরে ধীরে সরাবেন? বলে না, ক্রোধ করতে নেই। ওইখানে নির্দিষ্ট পরিমাণের ইরিটেশন আপনাকে বাঁচতে সহায়তা দেবে। কুকুর পিছনে ঘেউ ঘেউ করছে, ঠিক আছে, আপনি একদম ইরিটেট হচ্ছেন না, হতে পারে ওটা পাগল কুকুর, আপনি তো জানেন না। তাহলে ওই সময় নির্দিষ্ট পরিমাণে ফিয়ার আপনাকে সহায়তা দেবে টু টেক অ্যাকশন, কিন্তু অতিরিক্ত ফিয়ার দৌড় করাবে, আর কুকুরের সাথে দৌড়ে পারবেন না, শিকারী জাত। এই অতিটা ছাড়তে হবে। এই অতিটা যখন ছেড়ে দেওয়া হবে, ব্যক্তি ধ্যানী হবে, ওই সময় ব্যক্তি চুপ করে দাঁড়াবে এবং ভাববে কি করতে পারি, আমি কি করতে পারি। কিন্তু যদি নিজেরই গ্রিড আর ফিয়ারের জন্য আমরা নিজেরাই এমন জীবন তৈরি করে রেখে দিই যেটা আমরা ছাড়তে রাজি নই, তাহলে ধরতে হবে আমার কাছে জীবনে শান্তির থেকে মূল্য এখন অনেক কিছুর বেশি আছে। I am not the person যে এই মুহূর্তে পিসফুল হওয়ার অধিকারী। বুঝে যাচ্ছে? ক্লিয়ার?